আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম একটা নাস্তার রেসিপি। ডিম আলু দিয়ে কাবাব বানাইছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই নাস্তাটা বানাইতে অনেক সহজ, কিন্তু খেতে অনেক মজার। তো তার জন্য এখানে দুইটা আলু আর দুইটা ডিম সিদ্ধ নিয়েছি। তারপর দেখুন এগুলোকে আমি একটু ভালো মতো ওইভাবে কুচে নিলাম। তো আমার কুচানো হয়ে গেছে। এখন এর ভিতর দিয়ে দিব আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা কুচি। তো এগুলো দিয়ে দিলাম। এখন এর ভিতর দিয়ে দিলাম দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ টালা জিরের গুঁড়ো, এক টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ লবণ, মোট কথা স্বাদ মতো। তারপরে দিলাম এক চামচ ঘি। তারপর দেখুন এগুলো ভালো মতো মাখা জাখা মাখা জাখা করে মাখিয়ে নিলাম। ভালো করে মাখাতে হবে, এই মাখানোর উপরে কিন্তু কাবাবের স্বাদটা ডিপেন্ড করে। তো আমার মাখানো হয়ে গেছে। এখন হাতে একটু তেল লাগিয়ে দেখুন এই শেপ করে আমি কাবাবগুলো বানিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কাবাবগুলো বানিয়ে নিতে পারেন। তারপর দেখুন আমার বানানো হয়ে গেছে। এখন একটা ডিম ভেঙে নিলাম, এক চিমটি লবণ দিয়ে ভালো মতো ডিমটাকে ফাটিয়ে নিলাম। তারপর এখন নিলাম এই যে পাউরুটির গুঁড়া, আর এই ডিমের ভিতরে আমি একটা একটা কাবাব দিয়ে আর এই পাউরুটি গুঁড়াটা দিয়ে মাখিয়ে আমি সবগুলো কাবাব রেডি করে নিব। তো দেখুন আমার সব কাবাবগুলো রেডি হয়ে গেছে। এখন আমি চলে গেলাম ভাজার জন্য। ভাজার জন্য কড়াইতে তেল গরম হলে এর ভিতরে আমি এক এক করে সব কাবাবগুলো দিয়ে দিলাম। তারপর দেখুন ব্রাউন কালার হওয়া পর্যন্ত এই কাবাবগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। তো সুন্দর করে ভাজার পর আমি এগুলোকে তুলে নিলাম। এভাবে কিন্তু সবগুলো কাবাব আমি ভেজে নিয়েছি। তো দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ খেতে অনেক মজার হয়েছিল। আল্লাহ হাফেজ।